এমনও কত নবী দুনিয়াতে গেছেন যারা একজন থেকে দুইজন লোককে হেদায়েত করতে পেরেছেন। দেশে শাসন ব্যবস্থা কায়েম করা তো বহু দূরের কথা, রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন করা তো দূরের কথা। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই ইসলামী রাজনীতি হচ্ছে আর দাওয়া Salafia. অতীতের সাহাবী তাবেঈ যে দাওয়াত দিয়েছেন মানুষকে শিরক থেকে ও বিদআত থেকে বাঁচতে বলেছেন, এটাই হচ্ছে রাজনীতি। এ ব্যতীত বিকল্প কোন রাজনীতিকে ইসলাম গ্রহণ করে না। যে রাজনীতিতে মানুষের মানবতা থাকে না, যে রাজনীতিতে মানুষ একজন অপরজনকে হায়না পশুর মতো দেখে, পেলেই কখন ছিঁড়ে খাবে, কখন তাকে হত্যা করবে, মারবে, এরকম নোংরা রাজনীতি, এরকম বর্বর রাজনীতিকে ইসলাম গ্রহণ করে না। যার জন্য মূলত মনে করতে হবে ইসলামী রাজনীতি হচ্ছে আর দাওয়া Salafia. অতীতের সাহাবী তাবেঈ তাবে তাবেঈ যেভাবে মানুষকে শিরক বিদআত থেকে বাঁচতে বলেছেন, সৎ পথে আমল করার জন্য আদেশ করেছেন, বর্তমান Alem ওলামাদের জন্য এটাই উচিত হবে, কর্তব্য হবে দাওয়া সালাফেরই দাওয়াত দেওয়া, যাতে করে মানুষ আল্লাহকে চিনতে পারে, আল্লাহকে বুঝতে পারে।